কুরআন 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 কুরআন।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, রমজানুল মোবারকের এই মুগ্ধকর ও প্রশান্তিময় মুহূর্তে আলহামদুলিল্লাহ অনুষ্ঠান কুরআন কি বলে নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি এবং অনুষ্ঠানের বিশেষত্ব হল জানাশিনে আমির আহলে সুন্নাত সাহেবজাদায়ে আত্তার হাজি উবায়দ রাজা আত্তারি মাদানী মুদ্দাজিল্লাহুল আলী আমাদের মাঝে উপস্থিত থাকেন। তিনি মাদানী ফুল দিয়ে থাকেন, সুন্দর সুন্দর কথা বলে থাকেন এবং অনেক কিছু শিখতে পারি। আমি আশা করি শেষ পর্যন্ত দেখবেন। আল্লাহ যদি চান তাহলে খুবই সুন্দর বিষয় শুনতে ও শিখতে পারার সৌভাগ্য লাভ হবে। শেষ পর্যন্ত ভালো ভালো নিয়তের সাথে অনুষ্ঠানে অংশগ্রহণ করবেন। দরুদ পাকের ফজিলত অন্তর্ভুক্ত করব। নবী রহমত শাফি উম্মত সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের মাহাত্ম্যপূর্ণ বাণী হল, তোমাদের আমার উপর দরুদে পাক পাঠ করা তোমাদের দোয়াসমূহের রক্ষক, আল্লাহ তাআলার সন্তুষ্টির মাধ্যম এবং তোমাদের আমলের পবিত্রতার পাথেয়। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। মাদানী চ্যানেলের দর্শক, আজ আলহামদুলিল্লাহ আমাদের এই অনুষ্ঠান কুরআন কি বলে, এতে আমরা যে বিষয় নিয়ে উপস্থিত হয়েছি হাঁটা চলার আদবের ব্যাপারে, এই বিষয় সম্পর্কে কুরআন কি বলে থাকে অগ্রসর হব সাহেবজাদা আত্তারের দিকে আর জিজ্ঞাসা করি এ ব্যাপারে কুরআন কি বলে।
বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াকসিদ ফি মাশয়িকা ওয়াগদুব মিন সাউতিক ইন্না আনকারাল আসওয়াতি লাসাউতুল হামির।
এবং মধ্যম পন্থায় বিচরণ করো আর আপন কণ্ঠস্বর কিছুটা কম করো। নিশ্চয়ই সমস্ত শব্দের মধ্যে খারাপ হল গাধার আওয়াজ। হজরতে লোকমানে হাকিম রদিয়াল্লাহু তাআলা আনহু উপদেশ দিতে গিয়ে নিজ সন্তানকে বললেন,
জি।
হে আমার সন্তান, যখন তুমি হাঁটবে না খুব দ্রুত চলবে আর না খুব ধীর গতিতে, কেননা এ দুটি বিষয় অপছন্দনীয় কাজ, অর্থাৎ ভালো বিষয় নয়, এটা মন্দ বিষয়।
জি, ঠিক আছে,
একটির মধ্যে অহংকার প্রকাশ পায় আর অপরটির মধ্যে ছেলে মানুষই।
জি।
বরং তুমি মধ্যম পন্থা অবলম্বন করো
জি।
এবং চিৎকার করা, চেঁচামেচি করা থেকে নিজেকে বাঁচাও। নিশ্চয়ই সবচেয়ে খারাপ আওয়াজ হলো গাধার। উদ্দেশ্য হলো চিৎকার করা এবং কণ্ঠস্বর উঁচু করা এটি মাকরু আর অপছন্দনীয় কাজ এবং এর মধ্যে কোনো ফজিলত নেই। উদাহরণস্বরূপ গাদার আওয়াজ, এটি উঁচু তো হয়, তবে এর আওয়াজ যে আছে ভালো লাগে না, পছন্দ হয় না।
জি জি ভালো লাগে না। জি
আপনি তোতার আওয়াজ শুনুন, অপরদিকে গাদার আওয়াজ।
জি কানে শ্রবণ করতে ভালো লাগে না।
অবশ্যই
ঠিক আছে হুজুর, আপনি এখন যে বললেন আয়াতে মোবারকাও আপনি তেলাওয়াত করলেন, আর হজরত লোকমান হাকিম রহমতুল্লাহি তাআলা আলাইহির সন্তানের উপদেশও বর্ণনা করেছেন। আমাদের বিষয় মধ্যম হাঁটা এবং মৃদু আওয়াজ হাঁটা চলার ব্যাপারে, কথাবার্তার ব্যাপারে। এখানে আমি আপনাকে জিজ্ঞাসা করতে চাইছি, যেমন তিনি যে উপদেশ দিচ্ছেন নিজ সন্তানকে একটি উত্তম পন্থায় প্রশিক্ষণ দিচ্ছেন, আর নিশ্চিতভাবে সমাজে সন্তানের সাথে মা বাবার একটি সম্পর্ক রিলেশন হয়ে থাকে, আর মা বাবা অনেক সময় নিজ সন্তানকে বিভিন্নভাবে বিভিন্ন প্রয়োজন অনুসারে প্রশিক্ষণ দিয়ে থাকেন। আচ্ছা, অনেক সময় প্রশিক্ষণের ফল দেখা যায় না, আর সমাজে দৃষ্টি দিলে অধিকাংশ প্রশিক্ষণের এতটা প্রভাব পড়ে না, আর প্রশিক্ষণ দেয়া হয় না। তো প্রশিক্ষণের দিক থেকে আমাদের প্রধান নিয়ম কি থাকা দরকার? প্রশিক্ষণের মৌলিক বিষয়গুলো কি? আমরা যখন নিজ সন্তানের, নিজ অধীনস্থদের অথবা নিজ ছোটদের প্রশিক্ষণ দিব, তখন কোন বিষয়গুলি স্মরণ রাখা উচিত?
মা বাবার উচিত নিজ সন্তানকে প্রশিক্ষণ দেওয়া, ভালো শিক্ষা দেয়, আর নিজ সন্তানকে প্রতিটা স্থানে দিক নির্দেশনা দেওয়া, তাদের আকীদা রক্ষা করা এবং তাদেরকে আকীদা সম্পর্কে বলা।
জি জি ঠিক আছে।
ঠিক আছে,
মা বাবা এ বিষয়ে বলবে?
এখন মা বাবা প্রথমে এটা শিখে নিক,
ঠিক আছে।
তারপর শিখাবে। দেখুন, এর জন্য চিন্তিত হবেন না। আলহামদুলিল্লাহ দাওয়াতে ইসলামীর যে ধর্মীয় পরিবেশ রয়েছে, দাওয়াতে ইসলামী যে রয়েছে না, খুব সহজ পদ্ধতিতে কিতাব প্রকাশ করছেন।
জি জি
সেই কিতাবগুলো পাঠ করেও আকীদা শেখানো যাবে।
মাদানী চ্যানেল দেখেও উপকারী।
মাদানী চ্যানেল দেখুন, এ থেকেও আকীদা শিখে নিজ সন্তানকে শিখাতে পারবে।
ঠিক আছে।
এখন যেমন একটি কিতাব রয়েছে বুনিয়াদি আকাইদ ও মালুমাত আহলে সুন্নাত, এটি মুফতি ফুজাইল সাহেবের কিতাব। তো কিতাব দ্বারা নিজেও প্রশিক্ষণ নিতে পারবেন, নিজ সন্তানকেও, এবং প্রয়োজনীয় বিষয়গুলো।
ঠিক আছে। ঠিক আছে।
তারপরেও যদি কোনো প্রবলেম হয়, বুঝতে অসুবিধা হয়, দারুল ইফতা আহলে সুন্নাত কত দূরে, কল করবেন এবং জিজ্ঞাসা করে নিন প্রশ্ন।
জি
আচ্ছা, আকীদার পর এখন এখন চলে আসুন তাদের আমলের ব্যাপারে।
জি ঠিক আছে।
তাদের বাহ্যিক আমল রয়েছে, সেগুলো সঠিক করে নিন। এখন এর মধ্যে নামাজও চলে আসবে আর অন্যান্য অভ্যাস রীতিনীতিও চলে আসবে, যা দেখা যায়।
জি ঠিক আছে, যা দেখা যায়। জি ঠিক আছে। তো বাহ্যিকের শর্ত কেন বলেছেন? আমাদের আত্মা শুদ্ধিও করা দরকার।
অবশ্যই আত্মশুদ্ধি করাও আবশ্যক, কেননা আত্মিক ব্যাধি, তাই না? এটা আত্মার রোগ রয়েছে। এক তো হলো হৃদরোগ, যার কারণে বাইপাস করা হয়।
ঠিক আছে। এখানে কোন রোগ উদ্দেশ্য?
এখানে একটি কথা কে, আচ্ছা, এখানে আত্মিক রোগ, আত্মিক ব্যাধি, যেমন হিংসা, বিদ্বেষ, অহংকার,
জি।
এগুলো হলো আত্মিক বেদী।
জি।
এ থেকে স্বাভাবিক যে এই ব্যাপারে বাঁচাতে হবে নিজ সন্তানকে, নিজেও বাঁচতে হবে, নিজ সন্তানকেও বাঁচাতে হবে।
ঠিক আছে।
আচ্ছা, এমনিভাবে সেটি কি বলা হয়, তাদের নৈতিকতা উত্তম বানানোর চেষ্টা করতে হবে। ফলাফল এটাই বের হলো আকিদা, বাহ্যিক আমল, আত্মিক বিষয় আর নৈতিকতা।
জি। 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 এই চারটি বিষয়ে বিশেষভাবে প্রশিক্ষণ দেওয়া উচিত, দৃষ্টির সামনে রাখা উচিত।
প্রশিক্ষণ দেওয়া উচিত, দৃষ্টির সামনে রাখতে হবে, শিক্ষা দিতে হবে।
ঠিক আছে। হুজুর, আপনি যে আয়াতে কারিমা তেলাওয়াত করলেন, আমাদের যে বিষয় রয়েছে চলন, স্বাভাবিক ব্যাপার, জীবনের একটি অংশ হলো হাঁটাচলা করা। আল্লাহ পাক নিরাপদে রাখুক। যার পা নিরাপদ রয়েছে, যার ফুট সেভ রয়েছে হাঁটা চলার কারণে।
আমিন।
আমরা মুসলমান, যেমন জানাসিন আমির আহলে সুন্নাত বলেছেন, মুসলমানের দিক নির্দেশনা দেয়া হচ্ছে, তাই না? প্রতিটি মুহূর্তে জীবনের প্রতিটি ক্ষেত্রে করা হচ্ছে। আপনি পূর্বের অনুষ্ঠানেও এই ব্যাপারে কথা বলেছিলেন। তো এখন হাঁটা সম্পর্কে, হাঁটা চলা সম্পর্কে এই ব্যাপারে আমাদের জন্য কি মাদানী ফুল রয়েছে, কি আদব রয়েছে, কি সুন্নত রয়েছে, এ বিষয়ে ইসলাম কি বলে?
দেখুন, ইসলাম হাঁটা চলার ক্ষেত্রেও আমাদের দিক নির্দেশনা দিয়ে থাকে। এক মুসলমান হিসেবে এক বান্দাকে কিভাবে হাঁটতে হবে।
জি।
ইসলাম বলে থাকে শান্ত ও গম্ভীর্য এবং বিনয়ের সাথে মধ্যম গতিতে পথ চলা।
ঠিক আছে,
মধ্যমভাবে হাঁটা উচিত, না এত দ্রুত হাঁটবে যার দ্বারা মানুষ চিন্তায় পড়ে যাবে কি হয়ে গেল, আর না এত ধীরে হাঁটবে কেউ মনে করবে মনে হয় অসুস্থ। একেবারে যে মনে হয় মধ্যম পন্থা অবলম্বন করা উচিত, মধ্যম পন্থায় হাঁটা।
ঠিক আছে, মধ্যম পন্থায় হাঁটা।
যেমন আল্লাহ কারিম কোরআনে পাক এরশাদ করেন,
ওয়া ইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা।
এবং রহমানের সেই বান্দাগণ যারা ভূপৃষ্ঠে ধীর গতিতে চলাফেরা করে,
এটি প্রশংসার জন্য ইরশাদ করেছেন, তাদের বৈশিষ্ট্য বর্ণনা করা হয়েছে, প্রশংসা করা হয়েছে।
প্রশংসা করা হয়েছে।
হুজুর, যেমন আপনি বললেন কোরআনের আয়াতও তেলাওয়াত করেছেন, ইবাদুর রহমান কর্তৃক এই বিষয়টি বর্ণনা করেছেন। ধীরে হাঁটা অথবা মধ্যমভাবে হাঁটা, মূলত এটি বিনয়ের সাথে হাঁটা, মধ্যম পন্থায় মধ্যমভাবে হাঁটা উচিত।
মধ্যমভাবে হাঁটা, ব্যালেন্স রেখে হাঁটা।
ব্যালেন্স, ঠিক আছে, না দ্রুত হাঁটবে না একেবারে ধীরে হাঁটবে, যা আপনি বললেন।
হ্যাঁ অবশ্যই,
এতে অনেক সময় মসজিদে এমন দেখা যায় যে, যেমন নামাজের লোকেরা মসজিদে আসে, বিশেষ করে মাগরিবে মার্কেটের যে মসজিদ রয়েছে তাতে এখন দৌড়িয়ে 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 তারা আসছে, তাড়াহুড়া করে দৌড়িয়ে মসজিদে আসে, অজুও তাড়াতাড়ি করছে। আচ্ছা, জামাতের জন্য দ্রুত হেঁটে যায়। তো এই বিষয়েও কিছু উপদেশ দিবেন এমন লোকদেরকে?
হ্যাঁ অবশ্যই। মসজিদে আমরা এভাবে জামাত অর্জন করার জন্য দৌড়ব আর এতে মসজিদে শব্দ হবে, জায়েজ নেই, এটা তো জায়েজই নেই।
হুজুর, জামাত চলে যাবে না? জামাত
ভাই, জামাতের এতই চিন্তা থাকলে আগেই চলে আসবেন।
জামাত বা রাকাত যে চলে যাচ্ছে
তো এখানেও অনেক সময় নফসের চক্রান্ত হয়ে থাকে। এখন যে আছে না, আমাকে এক রাকাত পড়তেই হবে আলাদাভাবে, সমস্যা হলো এটা।
আলাদাভাবে।
তাহলে কি করবে?
এমতো অবস্থায় মসজিদের আদব লক্ষ্য রেখে ধীরে এবং নর্মালভাবে হাঁটবে। আর জামায়াত মোট কথা এত দ্রুত হাঁটতে পারবে যা দ্বারা শব্দ হবে না, এমনভাবে চলবে যেন আওয়াজ সৃষ্টি না হয়, আদবের বিপরীত না হয়।
আচ্ছা, এক তো আদবের বিপরীত যেন না হয়। হুজুর, আপনি যেমন বললেন অলসতা যে রয়েছে না, অনেক সময় বাস্তবে এমন কন্ডিশন হয়ে যায় যে ব্যক্তি নামাজ পড়তে যাচ্ছে, যে ইসলামী ভাই নামাজ পড়তে যাচ্ছে অথবা প্রস্তুতি নিচ্ছিল আর প্রস্তুতি নিতে যে কোনো কারণে দেরি হয়ে গেল, এখন সেই বেচারা বাস্তবে জামাতের প্রতি যত্নবান, সে চাইছে সে যেন জামাত পেয়ে যায়, আর সে যদি দ্রুত না হাঁটে, এভাবে বলা যায় দৌড়ানো, অনুচিতভাবে দ্রুত হাঁটা, যা দেখতে ভালো লাগে না, এত দ্রুত না হাঁটলে রাকাত মিস হয়ে যাবে অথবা জামাত চলে যাবে, এখন তার কি করা উচিত?
হুম হ্যাঁ, দেখুন এখানে যে রয়েছে আমাদেরকে জামাত, যেমন আপনি বলেছেন কোনো ব্যক্তি জামাতের পাবন্দি, এখন সেই ব্যক্তি কোনো শরী অপারগতার কারণে জামাতে দেরি হলো।
জি ঠিক আছে,
এখন যা হয় দেখুন, জামাতের নির্দেশ রয়েছে, জামাতের আদেশ, এখন এই নির্দেশ পালনের জন্য দ্বিতীয় অবাধ্য হওয়া যাবে না।
জি ঠিক আছে,
এতে আল্লাহ তার রাসূলের নির্দেশ রয়েছে, সে অনুযায়ী আমল করবে।
ঠিক আছে, এক মধ্যম পন্থা অবলম্বন করবে।
আমরা মধ্যম পন্থা অবলম্বন করব অবশ্যই, যদিও জামাত শুরু হয়ে গিয়েছে। এখন দেখবেন যে যদি শরী কোনো অপারগতা থাকে তো স্বাভাবিক ব্যাপার, এটা অন্য একটি বিষয়।
জি
এখন মনে করুন পূর্ণ জামাত শেষ হয়ে যায়, এক রাকাত বা পূর্ণ জামাত শেষ হয়ে গেল।
জি
আপনি এই মানসিকতা তৈরি করুন, যদি একটি ভুল হয়ে যায় বা একটি ক্ষতি হয়ে যায়, এরপর দ্বিতীয় ক্ষতি করা যাবে না।
ঠিক আছে,
দুনিয়াবি বিষয় আমরা দেখে থাকি, যেমন মোটরসাইকেল খারাপ হয়ে গেল অথবা গাড়ি টায়ার যদি খারাপ হয়ে যায় তো সেটা আমরা চালাই না, অথচ মোটরসাইকেল আর গাড়ি উভয়টি চালানো যায়, চালানো যায়, খারাপ হয়ে গেল, এর দ্বারা কি হয়?
জি জি চালানো তো যাবেই, টায়ার নষ্ট হলে টিউব নষ্ট হয়ে যায়।
আরও ক্ষতি হয়ে থাকে।
জি নিশ্চয় এমন হয়ে থাকে।
একটি ক্ষতি হলো, আপনি দ্বিতীয়টাও সহ্য করবেন?
না না, জি না, বরং সেটি নিয়ে পায়ে হেঁটে যায়, লোকেরা পায়ে হেঁটে নিয়ে যায়, তো এমন করে।
করি না, তাহলে এখানে কেন? হ্যাঁ অবশ্যই, হ্যাঁ, তো এখানে দুনিয়াবি বিষয় আসছে না, আখেরাতের বিষয়েও।
জি খুবই সুন্দর কথা আপনি ইরশাদ করেছেন। তো আমাদেরকেও এই পদ্ধতি অবলম্বন করা উচিত যা কোরআন ও হাদিসে বর্ণনা করা হয়েছে, যা কোরআন ও সুন্নতে বর্ণনা করা হয়েছে, যা ইসলাম ধর্মে বর্ণনা করা হয়েছে। মধ্যম পন্থায় হাঁটবেন, চেষ্টা করবেন জামাতের জন্য পূর্ব থেকেই। এরপরও যদি কোনো অপারগতার কারণে এমন হয়ে যায় যে এক রাকাত বা কয়েক রাকাত চলে যায়, যেমন শাহজাদা হুজুর বর্ণনা করেছেন, হাঁটবেন একটি মধ্যম পন্থা অনুযায়ী।
এখন এখানে এ বিষয়টা বলবো আমি যে এখন স্বাভাবিক ব্যাপারে মানুষ হিসেবে আর শরী ওজোরের কারণে, অর্থাৎ শরী অপারগতার কারণে তার জামাত চলে গেল, তো এ বিষয়ে কোনো সমস্যা নেই শরীভাবে, এটি তো অপারগতা ছিল।
ঠিক আছে, গুনাহগারও হবে না।
এক ব্যক্তি জামাতের প্রতি যত্নবান ছিল, সময়ের প্রতি গুরুত্ব ছিল, কোনো শরী অপারগতা তার সামনে চলে আসছে, এমন কোনো অপারগতা ছিল, এজন্য সে গুনাহগারও হবে না।
সুবহানাল্লাহ, শরীয়ত ছাড় দিয়েছে।
আল্লাহ কারিম যে আছে না, ক্ষমাশীল।
সুবহানাল্লাহ। হুজুর, হাঁটার কথা হচ্ছে, চলাফেরার কথা হচ্ছে, একটি মধ্যম পন্থায় চলাফেরার কথাও আপনি বলেছেন। মধ্যমভাবে হাঁটা, গাম্ভীর্য ও বিনয়ের সাথে হাঁটা উচিত। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাঁটার যে পদ্ধতি ছিল সেই বরকতময় হাঁটা ছিল।
সেটিও আপনি আমাদেরকে ইরশাদ করুন। আমাদের আকা মাওলা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কীভাবে চলাফেরা করতেন?
সুবহানাল্লাহ। আমাদের প্রিয় নবী আলাইহিস সালাতু ওয়াসসালামের জীবনীতে রয়েছে, হজরত আলীউল মুর্তজা কার্রামাল্লাহু তাআলা ওয়াজহাহুল কারিম বলেন যে হাঁটার সময় সর্বশেষ নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম একটু ঝুঁকে হাঁটতেন, আর এমন মনে হতো যেমন তিনি কোনো উঁচু স্থান থেকে নিচে আসছেন।
জি। জি।
হজরত হিন্দ বিন আবি হালা রদিয়াল্লাহু তাআলাহু বলেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম হাঁটার সময় শান্তভাবে পা উঠাতেন, গম্ভীর্যতার সাথে ঝুঁকে হাঁটতেন, পদধাপ লম্বা রাখতেন। আর যখন তিনি হাঁটতেন তখন এমন মনে হতো যেমন তিনি উপর থেকে নিচের দিকে হেঁটে আসছেন।
সুবহানাল্লাহ,
এখন এটি দেখেন যে সাহাবা একরাম আলাইহিমুর রিদওয়ানের ভালোবাসা এবং ব্যক্তিত্ব কেমন ছিল আকা আলাইহিস সালাতু ওয়াসসালামের,
সুবহানাল্লাহ। উৎসর্গ হন।
যার চলাফেরা এটাও অনুসরণীয়।
জি। আল্লাহু আকবার।
আর দেখুন চোদ্দ শত বছর চলে গেছে, এখন পর্যন্ত এটি রয়েছে। আমার নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম কিভাবে চলাফেরা করতেন, পৃথিবীতে এমন কোনো ব্যক্তি থাকলে দেখান যার চলাফেরা যে আছে না, তাও লোকেরা লিখে রাখে, সংরক্ষিত রাখে, পদ্ধতি সম্পর্কে জেনে থাকে।
লিখে রাখে, সংরক্ষিত রাখে, সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। এবং আজ অনুসরণও করে আল্লাহর রহমতে।
অবশ্যই।
নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পদ্ধতি গ্রহণকারী যে আশিকানে রসুল রয়েছেন, তারা চেষ্টাও করে থাকে যে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অন্যান্য সুন্নতের পাশাপাশি চলাফেরার, কথাবার্তা বলার যে সুন্নত রয়েছে সেগুলো গ্রহণ করা হোক। হুজুর, আপনি যেমন ইরশাদ করেছেন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাঁটার পদ্ধতি, হুজুরের হাঁটার পদ্ধতি ছিল বর্ণনা করেছেন। তবে আমরা যদি নিজ সমাজে দেখি, দুনিয়ার দিকে দেখি, তাহলে লোকেরা নিজেকে এবং নিজ সন্তানকে প্রশিক্ষণ দিয়ে থাকে একটু বুক ফুলিয়ে হাঁটবে, একটু অহংকারের সাথে হাঁটবে। লোকেরা হাতা উঠিয়ে রাখে, কলার খোলা থাকে, আর এভাবে বুক ফুলিয়ে ফুলিয়ে চলাফেরা করে থাকে। তো তাদেরকে কি বলবেন?
হ্যাঁ, দেখুন, আমাদেরকে বিনয়ের সাথে চলাফেরা করা উচিত। অহংকারের সাথে হাঁটা, বুক ফুলিয়ে, এসব পদ্ধতি ভালো মানুষের নয়। ভালো মানুষের, ভদ্র ব্যক্তিদের পদ্ধতি এসব নয়।
ঠিক আছে।
যারা নেককার লোক, ভদ্র মানুষ, তাদের পদ্ধতি হল মধ্যমপন্থা আর বিনয়ের সাথে চলাফেরা করা, এটি তাদের পদ্ধতি।
সুবহানাল্লাহ,
আল্লাহ কারিম কোরআনুল করিমে এরশাদ করেন,
ওয়ালা তামশি ফিল আরদি মারাহা ইন্নাকা লান তাখরিকাল আরদা ওয়া লান তাবলুগাল জিবালা তুলা।
এবং ভূপৃষ্ঠে অহংকার করে বিচরণ করো না, নিশ্চয় কখনো তুমি ভূপৃষ্ঠকে বিদীর্ণ করতে পারবে না এবং কখনো উচ্চতার মধ্যে পর্বত প্রমাণ হতে পারবে না।
আল্লাহু আকবার,
দেখুন কোরআন আমাদেরকে কি ইরশাদ করছে।
আল্লাহ কারিমের যে বাণী,
এভাবে হাঁটা যা অনুচিত হয়ে থাকে, যাতে অহংকারের দিক রয়েছে।
অবশ্যই এভাবে হাঁটা থেকে আমাদেরকে বাঁচতে হবে। বাঁচতে থাকার নির্দেশ দিয়েছেন।
জি, ঠিক আছে,
চলাফেরা করারও সুন্নত আদব রয়েছে। তো আমরা যে কাজ করব সুন্নত অনুযায়ী করব।
ঠিক আছে। আচ্ছা হুজুর, কতিপয় মানুষ এমন, তাদের স্বভাব হলো দৃষ্টি তাদের গন্তব্যের দিকে কম হয়ে থাকে, এদিক সেদিক দেখবে, কখনো রাইটে, কখনো লেফটে, কখনো উপরে, কখনো নিচে দেখবে, অর্থাৎ তারা এদিক সেদিক অযথা দৃষ্টিপাতে বেচারা শিকার হয়ে থাকে। তাদের ব্যাপারে কি বলবেন?
হ্যাঁ দেখুন, এমন মানুষ কোথায় থেকে নিয়ে আসবে যে এক কিলোমিটার দূর থেকে নিজের গন্তব্য দেখে নেবে? মোট কথা হলো অযথা দৃষ্টিপাত করা, এদিক সেদিক দেখা, এটি ঠিক না।
হুম,
ইমামে আজমের একটি ঘটনা আমার স্মরণে আসছে। একবার তিনি কোথাও যাচ্ছিলেন, তার সাথে কিছু বন্ধুবান্ধবও ছিল।
জি।
তিনি এক ব্যক্তিকে দেখতেই বললেন, তাকে মুসাফির মনে হয়, সে মুসাফির। যে বন্ধুগণ ছিলেন তারা তার কাছে গেল আর জিজ্ঞাসা করলেন, আপনি কি মুসাফির? সে বলল, জি হ্যাঁ। তো ইমামে আজম রাহমাতুল্লাহি তাআলাকে জিজ্ঞাসা করা হলো, আপনি কিভাবে বুঝলেন? তিনি বললেন, সে এদিক সেদিক যে দেখছিল না,
তো এটি হলো এর নিদর্শন।
এটি হলো এর নিদর্শন। অর্থাৎ এর দ্বারা এটা জানা গেল যে ইমামে আজমের শহরে যেখানে ইমামে আজম উপস্থিত ছিলেন সেখানে লোকেরা এভাবে দেখত না, ছিল না এমন প্রচলন, তারা নিচে তাকিয়ে হাঁটত।
জি, প্রচলন ছিল না এমন। ঠিক আছে, ঠিক আছে,
তো আমাদের স্বাভাবিক ব্যাপার দৃষ্টি নিচে রেখে হাঁটা উচিত। এখন যেহেতু অবস্থা আপনার সামনেই রয়েছে, কখনো কারো প্রতি দৃষ্টি পড়ে যায় কোনো লেডিস ইত্যাদির উপর, তো নিচে দৃষ্টি রেখে চলুন, উপরে কেন তাকাবেন?
ঠিক আছে, জি। মাশাআল্লাহ, ইমামে আজমের তীক্ষ্ণ বুদ্ধি সম্পর্কে জানা যাচ্ছে। হুজুর, আমি চাইছি আমাদের অনুষ্ঠান সমাপ্তির দিকে অগ্রসর হচ্ছে। আজ আমরা যা কিছু শিখেছি কোরআনের আলোকে, হাদিসের আলোকে, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনীর আলোকে, এগুলো ক্যালকুলেট করেন কতিপয় পয়েন্ট আপনি মাদানী চ্যানেলের দর্শকবৃন্দকে ইরশাদ করুন।
হ্যাঁ, আজকে আয়াতে কারিমার একটি অংশ শুনেছি, সেটিতে চলা ফেরার আদব, চলাফেরায় মধ্যমপন্থা অবলম্বন করা, অর্থাৎ না এত দ্রুত হাঁটা, না এত ধীরে হাঁটা যে মানুষ তাদেরকে অসুস্থ বলবে, অহংকারের সাথে না চলা, কলার ইত্যাদি খুলে, অহংকারীদের পদ্ধতি, এ থেকেও বাঁচতে হবে।
জি, ঠিক আছে, জি, ঠিক আছে,
আচ্ছা, দ্বিতীয় কথাটিও বলে দিচ্ছি কি, যেমন আছে না, আমরা রাস্তা দিয়ে যাচ্ছি, রাস্তার মধ্যে কোনো পাথরকে লাথি মারলাম, কোনো ডাব্বাকে লাথি মারলাম, এ থেকেও বাঁচতে হবে।
ঠিক আছে,
আচ্ছা, রাস্তায় মধ্য রাস্তায় না চলা, রাস্তার পাশ দিয়ে চলা। ফুটপাত যে রয়েছে না, তা হাঁটার জন্য বানানো হয়েছে।
ঠিক আছে, গাড়ির জন্য যেটি, জি
রোড যে রয়েছে, যে নাম্বারযুক্ত এরিয়া, আচ্ছা এটাকে কি বলে, ট্রেক ইত্যাদি বানানো আছে গাড়ি চালানোর জন্য, মোটরসাইকেলের জন্য।
জি জি
ফুটপাত যে রয়েছে সেটি চলাফেরার জন্য,
জি। আমাদের এখানে হুজুর উল্টা হয়ে থাকে অনেক সময়।
পথচারীদের জন্য।
আমাদের এখানে এমন হয়ে থাকে ফুটপাতে বাইক চলে থাকে, যারা পায়ে হাঁটে তারা রোড দিয়ে হাঁটে।
হ্যাঁ, আপনাদের ওখানে হতে পারে, আমি তো দেখিনি। এখন দেখুন, বাইক তো তখনই চলবে ফুটপাতে যখন রোড ব্লক হয়ে যায়।
তখন তারা উপরে উঠে যায়, অন্যথায় রোড দিয়েই চলে।
জি
আমি এটা দেখলাম।
জি, প্রত্যেকে যেন নিজ নিজ স্থানে থাকে।
এখন দেখুন, রোড ব্লক হোক বা যাই কিছু হোক না কেন, তারা ফুটপাতে উঠবে না।
ঠিক আছে, মোটরসাইকেল ফুটপাতে না চলে।
মোটরসাইকেল ফুটপাতে কেন? একটু অপেক্ষা করুন।
ঠিক আছে,
যেহেতু ফুটপাত, ফুট যে আছে না, এটার অর্থ হলো গিয়ে পা, পাত অর্থ হলো রাস্তা।
জি ঠিক আছে,
এর মানে এটাই যে ফুটপাত এটি বানানো হয়েছে এজন্যই যে পথচারী এখান থেকে চলবে, পথচারীদের রাস্তা এটা।
যারা পায়ে হাঁটে তাদের জন্য এই রাস্তা।
আর দ্বিতীয় হলো যে দৃষ্টি নিচে রেখে হাঁটা উচিত, এদিক সেদিক না দেখা।
ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা, এরপর একথাও বলবো যে এভাবে হাঁটা উচিত না যার দ্বারা জুতার আওয়াজ হবে, কেননা এটি আমাদের নবী আলাইহিস সালাতু ওয়াসসালামের অপছন্দ। আসুন এ ব্যাপারেও শুনি। হযরত আবু উমামা রদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হুজুর আকদাস সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তীব্র গরমের দিনে বাকি শরীফের দিকে তাশরিফ নিয়ে যেতেন। তিনি আলাইহিস সালাতু ওয়াসসালামের পিছনে অন্য লোকেরা আসত। তিনি আলাইহিস সালাতু ওয়াসসালাম তাদের জুতার আওয়াজ শুনতেন, তো এই বিষয়টি তিনি খুবই অপছন্দ করতেন।
আল্লাহু আকবার,
তিনি আলাইহিস সালাতু ওয়াসসালাম বসে যেতেন, এমনকি সেই লোকেরা সামনে চলে যেত। আর তিনি এই কাজ এই জন্য করতেন যেন অন্তরে অহংকার সৃষ্টি না হয়।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
এখন দেখুন, জুতার আওয়াজ আসা উচিত না। কথা হলো, আপনার জুতা যেমনই হোক, আপনি যদি হালকাভাবে জমিনে পা রাখেন, জুতার আওয়াজ আসবে না।
জি ঠিক আছে,
আমার নিজের অভিজ্ঞতা রয়েছে, জুতা যেমনই হোক, সিঁড়িতে ওঠার সময়ও আওয়াজ আসবে না, আর হাঁটার সময়ও আসবে না, যদিও সেটা কাঠের জুতা হোক।
অর্থাৎ সতর্ক হয়ে হাঁটা, শান্ত হয়ে হাঁটা, ধীরে হাঁটা।
হ্যাঁ, সতর্ক হয়ে হাঁটা অবশ্যই
ঠিক আছে, মধ্যম পন্থায় হাঁটলে ইনশাআল্লাহ আওয়াজ হবে না।
ইনশাআল্লাহ। একশো তেষট্টি মাদানী ফুল আমির আহলে সুন্নাতের একটি রিসালা, এতে চলাফেরার আদবও লেখা রয়েছে। এটির অধ্যয়ন ইনশা আল্লাহ সকলের জন্য উপকারী।
মাদানী চ্যানেলের দর্শক, আজকের অনুষ্ঠানের সময় শেষ হয়েছে। আজ আমাদের যে বিষয় ছিল এটির একটি অংশ হয়েছে চলাফেরার আদব। ইনশাআল্লাহ পরবর্তী অনুষ্ঠানে কথাবার্তার আদব আর মৃদু স্বরে কথা বলার আদব বা মৃদু স্বরে কথা বলার যে বিধান রয়েছে, কুরআন কি বলেছে সেটি ইনশাআল্লাহ শুনব। দেখতে থাকুন মাদানী চ্যানেল। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।
Quran, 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 Quran.